আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, কারণ প্রচুর গরমের পরে বৃষ্টি পড়তেছে, তো ওয়েদার একটু ঠিক হলেও কিন্তু যারা কাজকর্মের মধ্যে আছে, ঘরের কাজ বাইরের কাজ, তাদের কিন্তু ঠিকই গরম লাগতেছে। আবার হয়তো যারা এমনিতে কাজ একটু কম তাদের হয়তো গরম তেমন একটু লাগতেছে না আর কি। তো যাই হোক, গরম হোক, শীত হোক, তুফান হোক, ঘূর্ণিঝড় হোক, পেটে কিন্তু খাবার দিতেই হবে। ওই কারণে আমার রান্নাও কখনো থেমে নেই এবং আপনাদের রান্নাও থেমে নেই। আসলে মাঝে মধ্যে আমার কথাই বলতে মন চায় না বয়েসের মধ্যে, তারপরও দিতে হয়, কি করব। যেমন আজকে আমার টোটালি বয়েস দিতে মন মানে চাচ্ছে না আর কি, তারপরও দিতে হচ্ছে। এটা হচ্ছে গতকালকের রান্না। অনেক কিছু আছে মন না চাইলেও করতে হয়, সেরকম আর কি। তারপরও হচ্ছে তো এটা সরি, এটা লাউ বলে ফেলতেছি ভুল, এটা হচ্ছে পেঁপে দিয়ে মুরগির হাড্ডি রান্না করছিলাম, খুবই মজা হয়েছিল। যদিও এটা শেষ, আজকে হচ্ছে অন্য কিছু রান্না করব। যাই হোক, পেঁপের জিনিস হচ্ছে একটু পাতলা পাতলা করে রান্না করতে হয়। তো যাই হোক, আমাদের আজকে দুই দিন ছুটির দিন আছে, যেমন শুক্র শনি তো আপনার বন্ধ হয়ে থাকে। তো আমি ঘরের অন্যান্য কাজগুলো তখন ইয়া করে নিই আর কি। তো এদিকে হচ্ছে ডাল বসাইছি, ডালটা অনেক পাতলা করতে হয়, না হয় ঘন হলে তখন আর খেতে চায় না, সেজন্য পাতলাই করেছি। ডাল করার কারণ হচ্ছে যে ভর্তা দিয়ে খাওয়ার জন্য। তারপরে এদিকে আমি রুই মাছ চার, এটা একটাই রুই মাছ আর কি, চার পিস ছোটো রুই মাছ তো, তো এটাকে একটু বোনা করব, ভাজা করব যে বোনা না। তো এদিকে হচ্ছে আমি ভর্তার জন্য মরিচগুলো টেলে নিতেছি। তারপর আজকে হচ্ছে রান্নার কাজগুলো খুব দ্রুত হয়ে গেছে, মানে মনে হয়েছে আর কি এত বেশি সময় লাগে নাই, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর ভর্তাটা অসম্ভব মজা হয়েছে। এটা হচ্ছে বরবটি দিয়ে আলু দিয়ে, কারণ বরবটি এত বেশি আমার ভালো লাগে না, বরবটি আমার যেদিন আনে সেদিন একদিনের জন্যই ভালো লাগে। আর ফ্রিজের মধ্যে বরবটি রাখলে কেমন জানি একটা কীরকম জানি হয়ে যায়, তো ওই কারণে আমি ভর্তায় বানিয়ে ফেলছি। তা আমার রান্নাও প্রায় শেষ হয়ে আসছে, ভর্তাগুলো এখন তেলে দিব, আর কি এখানে বলে বাগার দিবে এরকম বলে। আর এইদিকে হচ্ছে আমি তেল বসাই দিছি, তারপরে লাগতেছে অনেক কম তেল, আসলে অতটুকু কম না, ডেকচি ছোটো লাগতেছে, তেল অনেক কম দিছি। যাই হোক, অতিরিক্ত তেল হলে ভাত ভাজি ভর্তা এগুলো কেমন জানি মুখ মেরে আসবে, সেজন্য।